BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেকদিন পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক বাজিগার রয়েছে, রানিং পেয়ার, বিগ সাইজের। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যালবিনো বাজিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের বাজিগার পাখি রয়েছে, চমৎকার পেয়ার, রানিং। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিগার পাখি রয়েছে, রানিং পেয়ার। এই পাখি জোড়ার সাথে 3 পিস বেবি রয়েছে। 3 পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1600 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাজিগার পাখি রয়েছে, খুবই চমৎকার এদের কালার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়।
এখানে আরেক জোড়া ডায়মন্ড ডাভ ঘুঘু পাখি রয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপানিজ বাজরিগার রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 2500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার এক জোড়া লাভবার্ড পাখি রয়েছে, চমৎকার কালার। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 4000 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালার। এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো বাজিগার রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1000 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন জাভা পাখি রয়েছে অনেকগুলি, নিউ অ্যাডাল। প্রতি জোড়ার দাম চাচ্ছি 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া হলে এই চমৎকার পেয়ার জোড়া আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার জাভা পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার এদের কালার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি জাপানিজ বাজিগার রাখা আছে। প্রতি জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা। 2000 টাকা জোড়া হলে এই চমৎকার রানিং পেয়ার জোড়া আপনারা নিতে পারবেন। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।